সুন্দর কৃষকদের দেখি দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে কিন্তু বৃহস্পতিবার ১৮ জুলাই ২০২৪। আর রয়েছে আমরা দর্শক যে পাশটাতে শুকনো হাড্ডি গরুগুলি বেচা কিনা হচ্ছে, অর্থাৎ মোটা তাজার উপযোগী দর্শক গাভী গরুগুলির কাছে একটু বাজার তুলে ধরে আছে কিরকম যাচ্ছে। শুরুতেই কিন্তু আমাদের পরিচিত ব্যাপারীদেরকে এই পাশে দেখছি। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বেচা কিনা কিরকম হচ্ছে ভাই আজকে?
বেচা কিনে 5টা কিনছিলাম, 4টে বেচেছি।
চারটা বেরি করলেন, শেষে এটা আছে, এটা তো একটু তাজাই আছে দর্শক, একটু কিন্তু শুকনো না, একবার একটু তাজা আছে।
হ্যাঁ মোটামুটি
বয়স কিরকম ভাই এটা?
4 দাঁত।
চার দাঁত। এটা কত চাইছিলেন আজকে বাজারে?
এটা মনে করে 65 চাইছিলাম, দাম করে 57, 57.5 পর্যন্ত করে।
57 পর্যন্ত, 57.5 বলছি। আপনারা কি 60 ভাঙে আসবে?
2 কম 60 হলে বেচতাম,
2 কম 60 দর্শক, মানে আর অল্পই কেজি, 500 হলে দিবেন।
এরকম হলে।
58-র ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক। এটি চার দাঁত বয়সের গাভি, আর অনেকটা কিন্তু লম্বা ছড়া দর্শক, লোডের শরীরে বেশ ভালো আছে। ভালো আছেন ভাই? আপনার কয়টা বেচা কিনা হলো? চারটা গেছি, আর একটা আছে না? এটা কত চাইছিলেন দাম? বয়স কিন্তু জুয়ান হবে দর্শক, এটি 6 দাঁত কেবল না, জুয়ানে কিন্তু এখন হয়নি দর্শক, 6 দাঁত বয়স আছে। কত চাইছেন দাম এটার? 58। আবার বেচা কিনা হবে 55, 54 হলেও দেওয়া যাচ্ছে। কত বলে কাস্টমার আছে? এত কম দর্শক, 50-51 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, আর বাইরে 54-55-এর ভিতরে দর্শক। বয়স কিন্তু 6 দাঁত হবে এটির, আর গাভি কিন্তু বড় দর্শক, ফ্রেমে বেশ ভালো এটি। আর এই পাঁচশো দুটা দেখি। ভালো আছেন ভাই? বেচা কিনা কয়টা করলেন? 5-6টা হয়ে গেছে। দুটাই কি একই না কম বেশি আছে ভাই? ওটা তো জোয়ান বয়স মনে হয় না? দুটাই জোয়ান। এটা তো একটু লোড বেশি ওটার তুলনায় দর্শক, এটা শরীরে একটু মাংস বেশি, বয়স কিন্তু দুটাই জোয়ান। আর প্রচন্ড কিন্তু রোদের তীব্রতা দর্শক। সাদা হচ্ছে না? জোড়া কত চাইছেন ভাই? হ্যাঁ, 1,30,000। এগুলো কিন্তু সেম ভালো দর্শক, দুটারই মাংস কিন্তু শরীরে অনেকটাই বেশি আনবে। কত বলে সর্বোচ্চ কাস্টমার? দুটা মিলে কত হয় দাম? দাম দিচ্ছে 2500 বলছে, আর বেচা কিনে আপনাদের 30 নাকি?
20, 22, 25।
ও আচ্ছা দর্শক, 20, 22, 25 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে।
আর বেচা কিনা হবে দর্শক 30-এর ভিতরে কিন্তু এই দুটি। চাচা ভালো আছেন? রোদের মধ্যে
আলহামদুলিল্লাহ, তোরা ভালো?
আছি আলহামদুলিল্লাহ। বেচা কিনা হচ্ছে বা আজকে?
হচ্ছে বেচা কিনা মোটামুটি হচ্ছে।
মোটামুটি হচ্ছে না। আচ্ছা, বয়স কিন্তু চাচার হাতে জুয়ান এটি, তবে ফ্রেম ভালো দর্শক। কত চাইছেন কাকা এটা?
এটা চাষি 60 62।
62 পর্যন্ত চাইছেন। আর কত বলে কাস্টমার এটা?
54 55 ঠিক নেই খরিদ্দার।
55 বলছে, 55 দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ
আপনাদের 60 ভেঙে অল্প কিছু নাকি? দর্শক 55 কিন্তু দিতে চায় না, একটু উপর চাই, তবে 60 ভেঙে কিন্তু বেচা কিনা দর্শক এগুলো। আর এই পাশে কিন্তু সুন্দর ফ্রেমের একটা করে দেখি আমরা। একটাই ভাই আজকে,
গরু আছে পাঁচটা ভাই,
এখনো 5টা রয়ে গেছে। বেচা কিনা কটা হলো সব মিলে?
এই গোড়া বাজে করছে।
গোটা পাঁচেক, তার মানে দুটা 10টা কালেকশন ছিল আপনাদের।
হ্যাঁ
10টা কালেকশনের মধ্যে 5টা গেছে, আরও 5টা রয়ে গেছে দর্শক। তবে সুন্দর কিন্তু ফ্রেমের গরু, লোড দিলে মোটামুটি 4 থেকে 5 মণ মাংস আসবে দর্শক।
হতে পারে
কত দাম রাখছেন ভাই এটার?
ভাই। চাওয়া দাম 56,
56 মাত্র। আর কত বলে কাস্টমার?
51 50 বলে ভাই।
51-50। বিক্রি হবে কতর ভিতর এটা?
আর অল্প একটু আগাইলেই হবে, 52 হইলেই হবে।
আর অল্প একটু আগে গেলেই কিন্তু বেচা কিনা হবে।
গরু আড়া ফ্রেম ভালো আছে ভাই, বিশাল আড়া ফ্রেম।
হ্যাঁ, আড়া ফ্রেম তো চমৎকার। আর এটা গরু কিন্তু দুধ হয় দর্শক, তলাবাট দেশে অনেকটাই কিন্তু
হ্যাঁ বিশাল তলাবাট
বিশাল তলাবাট, কিন্তু গাভী দেশি। আশেপাশে আছে গরু আপনারা আর অন্য সাইডে না?
আছে ভাই, ওখানে আছে রাখা, ওখানে ধরে আছে আমাদের এখন।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01739
01739
16 20 60।
162060। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে সাড়াহাটিতে পাবে দর্শক।
হ্যাঁ পাওয়া যাবে।
এই ধরনের গরু কিন্তু কালেকশন ভাইদের ভরপুর থাকে। আর দূরের কোনো কোনো খামারে যদি হেল্প চায় কিনে নিয়ে, সেটাও করা যাবে, সেটাও সময় দিতে পারবেন, সময় দেওয়া যাবে না?
হ্যাঁ যাবে, হ্যাঁ পারা যাবে ভাই।
ঠিক আছে দর্শক। দাঁতালো গরু অর্থাৎ দু দাঁতের চার দাঁতের গরু কিন্তু আজকে হাটে কম, যা দেখি সবগুলো কিন্তু বুড়ো গরু দর্শক। সদা জুয়ান। চাচা ভালো আছেন? কত চাইছেন দাম ভাই এটা আজকে? 48। এত কম? চা দাম কিন্তু অনেকটাই কম দর্শক। বয়স জুয়ান 48 চা। কত বলে কাস্টমার কাকা এটা?
43 44।
43 44। আর আপনার আশা কত ছিল বেচা কিনা? 55 না বেশি? হ্যাঁ 45 না বেশি?
45 হলে
45 হলে দেওয়া যাচ্ছে দর্শক। 45-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে এটি। দর্শক এখানে কিন্তু আমরা কিছু পিচ্ছি পিচ্ছি গাভীর কালেকশন দেখছি। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কেনার আজকে?
বেশি ভালো না,
বেশি ভালো না, গাড়ি ঘোড়ার তো সমস্যা। জোড়া না এই দুটা?
ওটা দুই দাঁত দামুরা, এটা গাই।
দর্শক এটি কিন্তু বয়স দু দাঁত, কিন্তু বাচ্চা দিনই একবারও বকনা। এটা কত চাইছিলেন দাম ভাই?
চা দাম 36,
36। আর বেচা কিনা হবে 30 130-এর ভিতরে কিন্তু বেচা কিনা নেওয়া যায় তো সুন্দরভাবে, বয়সও ভালো।
30, 31। দুই দাঁত বস, বস ভালো।
দর্শক 30 31-এর ভিতরে কিন্তু বেচা কিনা। এগুলা করে কিনা তো সুবিধা আছে তাহলে দেখি অনেকটাই বড় দর্শক, ছোট বাচ্চা না কিনে এগুলা কিন্তু অনেকটাই লোড হবে।
দুই দাঁত বস,
আর এটা তো জুয়ান মনে হয়।
এটা জুয়ান বস ভাই।
এটা কত চাইছেন দাম?
চা দাম 33,
33,000 কিন্তু চা দাম। কত বলে এগুলা?
28 পর্যন্ত বলে।
28 বলে। বেচা কিনা হবে ভাই?
দেখে আর কিছু আগালে দিয়ে দিব।
আর কিছু এগিয়ে গেলেই কিন্তু এই বাচ্চাগুলি দেওয়া যাচ্ছে দর্শক। 30 হলে দেওয়া যাবে না কম?
ওই রকমই 29.5, 30 আর বিক্রি।
29.5 30-এর ভিতরে কিন্তু বেচা কিনা। আর এটা কিন্তু বকনা দর্শক, এখনো কিন্তু বাচ্চা হয়নি এটির, কিন্তু বয়স দুই দাঁত। আমরা এই চাচার হাতে দেখি, ওগুলো তো আপনাদেরই মনে হয় না? চাচা ভালোই আছেন?
ওর ভাই তুমি পান খেলে না।
চাচা পান খাওয়ার জন্য রাগ করে দর্শক। এ ভাই কিন্তু 32 দাম দেয় এটি। চাচা পান খাইতে চায় দর্শক। এগুলো মোটামুটি 31 32-এর ভিতরেই বেচা কিনা দর্শক, সাইজ অনেকটা ছোট, কাস্টমার কিন্তু লাগে আছে দুটাতে। এগুলো বয়সও পাতলা দর্শক, দু দাঁত করে। আর হাটের কিন্তু শেষ সময় ছিলাম আমরা এই পাশটাতে, তারপরে কিন্তু আমদানি ভরপুর আছে দর্শক এখনো। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক প্রচণ্ড রোদে কিন্তু এখানে সবাই ছায়ার মধ্যে বসে আছে। আর হাটের এই পাশে কিন্তু আমরা এক ঝাঁক কৃষকদের দেখি দর্শক।